যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আমার এই চ্যানেলে প্রায় প্রতি মাসে পাঁচ হাজারের মতো কিন্তু ওয়াচ টাইম আসে প্রতি আঠাশ দিনে। তো এই ওয়াচ টাইম গুলো কেন আসে এবং আপনার চ্যানেলে আপনি কিভাবে এই টাইপের ওয়াচ টাইম আপনি বানিয়ে নিতে পারবেন। তো একটু নিচে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন এই যে টপ কন্টেন্ট গুলো রয়েছে, এইখান থেকে কিন্তু আমার প্রায় প্রতি মাসে এখানে পাঁচ হাজার ওয়াচ টাইম কিন্তু চলে আসছে। এখন এই যে টপ কন্টেন্ট গুলো আপনি এখান থেকে দেখতে পেলেন, এগুলো কোথা থেকে আসলো? এইগুলো কিন্তু ভিডিওগুলো র্যাঙ্ক করেছে, যার কারণে এগুলো টপ কন্টেন্ট হিসাবে দেওয়া হয়েছে। তো একটি সত্য কথা হলো, আপনি আপনার চ্যানেলে ওয়াচ টাইম বাড়াতে হলে আপনি মানেন আর নাই মানেন, আপনাকে সবার আগে ভিডিও র্যাঙ্ক করাতে হবে, তাহলে আপনার চ্যানেলে ওয়াচ টাইম আসবে। আর না হয় আপনি যত কিছু আপনি করেন না কেন আপনার চ্যানেলে জীবনে কখনো আপনি ওয়াচ টাইম গেইন কিন্তু করতে পারবেন না। এটা হলো আসল সত্য। আপনাকে সবার আগে ভিডিও র্যাঙ্ক করাতে হবে আপনার চ্যানেলে, তাহলে আপনি ওয়াচ টাইম পাবেন। তো ভিডিও র্যাঙ্ক করাতে হলে আপনাকে সবার আগে আপনার টপিক এবং আপনি যে টাইটেলটা ব্যবহার করছেন এখানে আপনার দুইটা বিষয় লক্ষ্য রাখতে হবে। তো দুইটা বিষয় কি, আপনি কি করবেন, এগুলো পাওয়ার জন্য প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তারপর আপনি এখান থেকে দেখবেন আপনার এখানে অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন এই যে ট্রেন্ড নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন ট্রেন্ডে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ট্রেন্ডে ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে এরকম অ্যারো চিহ্ন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী যেই আপনার ভিডিওগুলো সব থেকে বেশি পরিমাণ ট্রেন্ডিং এ রয়েছে, টপে রয়েছে, ওই ভিডিওগুলো কিন্তু আপনাকে এখানে দেওয়া হবে। তো এইখান থেকে আপনার প্রথম কাজ হলো আপনি কি করবেন, যে ভিডিওটা এইখান থেকে আপনার ক্যাটাগরির সাথে মিলে যাবে, আপনি যে ক্যাটাগরির ভিডিও দেন এইখানে যে ভিডিওগুলো আপনার ক্যাটাগরির সাথে মিলে যাবে আপনি কি করবেন ওই ভিডিওর উপরে এইভাবে একটা ক্লিক করবেন। এটা আপনার প্রথম কাজ। আপনি অবশ্যই এখানে যে ভিডিওটা আপনার ক্যাটাগরির সাথে মিলবে আপনি কি করবেন ওই ভিডিওর উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি দেখবেন এই যে টপিকটা রয়েছে এটা আপনার সে কিভাবে তৈরি করেছে এবং এখানে কি কি বলেছে আপনি এটা শুনবেন এবং আপনিও এই টাইপের টপিকটা আপনি তৈরি করবেন। তার কারণ এই টপিকটা কিন্তু অলরেডি কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে। এখন আপনার ক্যাটাগরির সাথে এটা মিলে যাওয়ার কারণে যদি আপনি এই ভিডিওটা তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটা কিন্তু তার মতো ট্রেন্ডিং এ যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। তো আপনি যদি এই নিয়মে ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই আপনার কোনো না কোনো ভিডিও আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু র্যাঙ্ক করবে। আপনি এখানে আপনার এলোপাতাড়ি এরকম কাজ করলে কিন্তু কখনোই আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে না এবং কি আপনার ওয়াচ টাইমে কিন্তু পূরণ হবে না। আপনাকে এই নিয়মে কিন্তু কাজ করতে হবে।
তো এখন তো আপনি ট্রেন্ডিং টপিক পেয়ে গেলেন। এখন আসে আপনি এখানে কিভাবে টাইটেল পাবেন, মানে ট্রেন্ডিং টাইটেল। একটি ভিডিও র্যাঙ্ক করতে হলে যেমন ট্রেন্ডিং টপিকের প্রয়োজন হয়, ঠিক তেমনই ট্রেন্ডিং টাইটেলের কিন্তু প্রয়োজন হয়, যেগুলো মানুষে অলরেডি লিখে সার্চ করছে অথবা যেই টাইটেলগুলো সাজেশনে চলে যায়, রেকমেন্ডেশনে চলে যায়, এই টাইপের টাইটেল আপনার প্রয়োজন হবে। তার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। আপনি যে ভিডিওটা তৈরি করবেন এখানে ক্লিক করলেন, আপনি কি করবেন, ওই ভিডিওর পাশে এরকম দেখবেন আপনার শেয়ার আইকন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে দেখবেন কপি লিঙ্ক নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে প্লে স্টোর থাকবে এখানে। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন ওয়াই টুল। আপনি কি করবেন, এখান থেকে ওয়াই টুল লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এমন একটা অ্যাপ চলে আসবে। অ্যাপটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর অ্যাপটা আপনি এখান থেকে ওপেন করবেন। যখন আপনি এখান থেকে অ্যাপটা ওপেন করবেন, আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন আপনি উপরে দেখবেন এরকম ফাঁকা বক্স রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিও লিঙ্কটা কপি করেছিলেন আপনি কি করবেন ওই লিঙ্কটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখবেন আপনি গো নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন সে এখানে কি টাইটেল ব্যবহার করেছে। এই যে কপি টাইটেল, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই টাইটেলটা নিতে পারবেন। এটা কেন নেবেন এবং নিলে আপনার কি লাভ হবে? ধরুন এই ভিডিওটা কিন্তু অলরেডি ট্রেন্ডিং এ রয়েছে, আপনার টপিক অনুযায়ী আপনি এই টপিককে তৈরি করেছেন, তাহলে এখন আপনাকে অন্য কোনো টাইটেল নেওয়ার প্রয়োজন নেই। সে এই ভিডিওতে যে টাইটেলগুলো ব্যবহার করেছে আপনিও এই টাইটেলগুলো আপনার ভিডিওতে ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই, বরঞ্চ আপনার ভিডিওটা আরো র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু বেড়ে যাবে। তারপর আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন, এখান থেকে দেখবেন আপনার সে এখানে কি কি হ্যাশট্যাগ ব্যবহার করেছে, আপনি চাইলে এগুলো কপি করে নিতে পারেন। এবং আপনি এখান থেকে নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন সে এই ভিডিওতে কি কি ট্যাগ ব্যবহার করেছে, এইগুলো কিন্তু আপনি এখান থেকে কপি করে কিন্তু নিয়ে আপনার ভিডিওতে কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে অবশ্যই আপনার ভিডিওটা তার মতো র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু থাকবে। তো যদি আপনি এই নিয়মে প্রতিনিয়ত কাজ করতে পারেন, অবশ্যই আপনার চ্যানেলের ওয়াচ টাইম এবং আপনার চ্যানেলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্রো করতে পারবেন।